মার্টিন লুথার কিং জুনিয়র বলেছেন, আমাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকলে চলবে না, বর্তমানের ছোট ছোট কাজগুলো দিয়ে শুরু করতে হবে। আমরা প্রায়ই শুনি যে স্বপ্ন দেখতে হয়, লক্ষ্য নির্ধারণ করতে হয়, কিন্তু স্বপ্ন দেখলে আর লক্ষ্য নির্ধারণ করলেই কি যথেষ্ট? না বন্ধুরা, শুধু কথা বললে এবং স্বপ্ন দেখলে কিছুই হবে না। সফলতা পেতে হলে এবং স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে আপনাকে কাজ করতে হবে। কর্মই সাফল্যের চাবিকাঠি। আপনি যা করতে চান তা করে ফেলুন। আপনি যা করতে চাচ্ছেন তার উপর আপনি খ্যাতি অর্জন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি কাজ না করবেন। কর্ম ছাড়া কোনো ফল নেই, ফলাফল ছাড়া কোনো প্রতিক্রিয়া নেই, আর প্রতিক্রিয়া ছাড়া কোনো শিক্ষা নেই, আর শিক্ষা ছাড়া আমরা উন্নতি করতে পারি না, আর উন্নতি না করে আমরা আমাদের পূর্ণ সম্ভাবনা বিকাশ করতে পারি না। জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু সেই ব্যর্থতায় থেমে গেলে চলবে না। ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন করে আবারও চেষ্টা করতে হবে। মনে রাখবেন, যারা নিজেদের লক্ষ্যে পৌঁছায় এবং যারা আটকে থাকে তাদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো কর্ম। যারা নিজেদের লক্ষ্যে পৌঁছায় তারা ধারাবাহিকভাবে পদক্ষেপ নিতে থাকে। তারা ভুল করলে তা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যায়। তারা প্রত্যাখ্যাত হলে তারা আবারও চেষ্টা করে। আপনি কি আজ শুরু করবেন? আর অপেক্ষা করবেন না। সঠিক মুহূর্ত আসে না। আপনার যা আছে তা দিয়েই শুরু করুন এবং এক ধাপ এগিয়ে যান। তাই এখনই শুরু করুন।